আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ডিজাইন গলা তৈরি করে দেখাবো। লম্বা আছে এখানে চোদ্দ ইঞ্চি এবং চড়া আছে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো এখানেই প্রথমেই সামনের গলাটা কাটিং করব, তার জন্য এখানে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়েছি এবং এখানে নিচে হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছি। তো এখানে চড়া নিব হচ্ছে তিন ইঞ্চি এবং লম্বা নিব হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো এভাবে করে একটা বক্স তৈরি করে নিতে হবে। নিয়ে হচ্ছে এখানে গোল গলার শেপ করে দাগ দিতে হবে। তো আপনারা যারা যারা ডিজাইন গলা শিখতে চান, আমার পেজে অনেক অনেক ডিজাইন করা গলা কাটিং এবং সেলাই দেওয়া ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু পেজে দেখলে অনেক অনেক ভিডিও দেখতে পারবেন এবং শিখতেও পারবেন। আমি এখন এখানে নিচে যে গলা সেটা চড়া আমি আড়াই ইঞ্চি নিয়েছি এবং এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি। তো এভাবে হচ্ছে এক ইঞ্চি যে এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি সেটাতে আমি দাগ দিব। দাগ দিয়ে আমি দাগ অনুযায়ী কিন্তু সম্পূর্ণ ডিজাইন গলাটিকে কাটিং করে ফেলবো। তো আপনারা হচ্ছে এই গলাটি যে কোনো বয়সের মেয়েদের জন্যই তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে বডি মেজারমেন্ট অনুযায়ী মাপটা ছোট বড় হতে পারে। বডি মেজারমেন্ট বেশি হলে একটু বড় করে কাটতে হবে এবং বডি মেজারমেন্ট কম হলে একটু ছোট করে কাটতে হবে, এটাই। তো আপনারা যারা বুঝতে মানে যাদের বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোথায় আপনারা বুঝতে পারেন নাই। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখেন আমার এখানে কিন্তু সম্পূর্ণ গলাটি কাটিং করা শেষ। এখন আমি একটা এক্সট্রা কাপড় নিয়েছি, এক্সট্রা কাপড় নিয়ে এখানে আমি এটাকে সেট করলাম। তো এখান থেকে আমি দেখে নিলাম যে ছয় ইঞ্চি বরাবর আছে কিনা। তো এভাবে ছয় ইঞ্চি বরাবর আমি গলাটাকে রাখবো, রেখে আমি এখন পিন দিয়ে গলাটাকে সেট করতেছি। তো আমি এখানে আর বক্রমের উপরে কোনো সেলাই দিব না। সাধারণত আমি সবসময় আগে বক্রমের উপরে সেলাই দিয়ে পরে হচ্ছে ভাঁজ করে সেলাই করি। তো এটার ক্ষেত্রে আমি আর সেলাই দিলাম না, আমি হচ্ছে পিন দিয়ে গলাটাকে সেট করলাম। সেট করে এখন আমি হচ্ছে এভাবে কাপড়টাকে ভাঁজ করে পুরো গলাতে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো এই জিনিসটা প্রতিটা গলার ক্ষেত্রেই করতে হবে, শুধু এই ডিজাইনের ক্ষেত্রে না। আপনি বক্রম দিয়ে যত ধরনের ডিজাইন গলাই কাটিং করেন না কেন অবশ্যই আপনি সবার আগে হচ্ছে বক্রম আলা অন্য কাপড়ে সেট করবেন। তো আমি আপনাদের কাছকে যে পদ্ধতিটি দেখাচ্ছি, আপনারা যদি এই পদ্ধতিতে ডিজাইন গলা লাগান তাহলে সবচেয়ে বেশি সুন্দর হবে। তো আমি সবসময় কিন্তু এভাবে লাগিয়ে থাকি, যেহেতু আমি সবসময় সেলাই কাজ করি। আমি দেখেছি যে আসলে কোন সিস্টেমে গলা লাগালে সুন্দর হয়। তা আমি অনেক সিস্টেমে লাগিয়েছি। তো আমি দেখলাম যে আসলে আমার কাছে এই সিস্টেমেই সহজ এবং সহজ মনে হয় এবং মনে হয় যে এভাবে বানালেই বেশি সুন্দর হয় দেখতে। তো দেখেন আমার এখানে পুরো বক্রমের উপরে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টি সেলাই করা শেষ। তো এখন হচ্ছে আমি এখানে সুন্দর করে যে এক্সট্রা সুতা ছিল এগুলো কাটিং করলাম, করে এভাবে হচ্ছে ধরে মাঝখান বরাবর হচ্ছে নখ দিয়ে একটা দাগ দিব এবং উপরে একটা চাকান করে দিব। এখন আমি যে জামার গলা মানে বডি অ্যাকচুয়াল কাপড় যেটা, সেটার উপর একটা চাকান ছিল। তো আমি এখন সুন্দরভাবে এটাকে এভাবে বক্রমের একদম সাইড বরাবর, ঠিক বক্রমের সাইড বরাবর করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সম্পূর্ণ গলাটিকে হচ্ছে আমি সেলাই করব। যেভাবে বক্রমটি দেওয়া আছে একদম সাইড অনুযায়ী কিন্তু আপনাকে দিতে হবে। বেশিরভাগ বক্রমের উপরে দিলে চলবে না, না হলে কিন্তু গলাটি দেখতে সুন্দর হবে না। অবশ্যই আপনাকে কিন্তু বক্রমের সাইডে দিতে হবে। তো দেখেন আমার কিন্তু এখানে গলাটি সেলাই করা শেষ। এখন হচ্ছে আমি সুন্দরভাবে গলাটির কাটিং করব, মানে যে এক্সট্রা কাপড় থাকবে সেটাকে আমি কেটে ফেলে দিব। তো আপনারা চাইলেই কিন্তু এই ডিজাইনটা তৈরি করতে পারেন। আমার ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখলে আপনারাও নিজেদের জন্যই সেম ডিজাইনের গলা বানাতে পারবেন। তো এখন দেখেন আমি এখানে ছোট ছোট করে কাট করে দিব। এই ছোট ছোট করে কাটগুলো করে দিলে সোজা সাইড যখন আপনি গলাটা উল্টাবেন, মানে সোজা সাইড আনবেন, তখন কিন্তু মানে গলার ফিনিশিংটা ভালো আসবে, সোজা সাইডে গলার ফিনিশিংটা ভালো আসবে। তো দেখেন আপনারা, আমি কিন্তু এখন সুন্দরভাবে হচ্ছে এই গলাটিকে সেট করব। দেখবেন দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা যারা সেলাইয়ের কাজে একেবারেই নতুন, আপনারা চাইলেই কিন্তু আমার ভিডিওগুলো ফলো করতে পারেন। আমার ভিডিওগুলো প্রথম থেকে দেখলে আপনারা অবশ্যই সেলাইয়ের কাজ শিখতে পারবেন। তো আমি কিন্তু সব সময় চেষ্টা করি আপনাদেরকে অনেক সহজভাবে বোঝানোর জন্য। তো আপনারা আসলে কে কতটুকু বুঝতে পারেন আমি জানি না, তবে সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে আরও সামনে আরও ভালোভাবে আপনাদেরকে শিখাতে পারি। তো দেখেন আমার এখানে গলাটি কিন্তু সোজা সাইডে আমি এভাবে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি যাতে গলাটি দেখতে আরও বেশি সুন্দর হয়। তো আমি কিন্তু এই গলাটির উপরে লেস লাগাবো, সেটা হচ্ছে আমি পরে লাগাবো, কারণ লেস এখনও পর্যন্ত আমি আনি নাই। তো জাস্ট আগে গলাটি করে নিচ্ছি। তো আমি পরবর্তীতে জামা হয়ে গেলেও লেস লাগাতে পারবো, সমস্যা নেই। তো এখন দেখেন আমি হচ্ছে সাইডে উপরে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে।
তো চাপ সেলাইটা দিলে আরও বেশি ফিনিশিং হয় এবং দেখতে ভালো লাগে। তো এই চাপ সেলাইটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি দিয়েছি, আমার ভালো লাগে তাই। তো দেখেন এই তো আমার প্রায় গলাটি সেলাই করার শেষের দিকে। তো আমি যখন এই গলাটি কাটিং করেছি তখন আমাকে অনেক আপুই বলছিলেন যে আপু গলাটি মনে হয় যে অনেক বড় হয়ে গিয়েছে। তো আসলে না, গলাটি বড় হয় নাই, এখানে আমি যে ফাঁকটুকু সেটা এখন আমি আটকাই দিব এই যে কাপড়টা দিয়ে দেখেন। তো অনেক আপুরা হয়তো ভাবেন নাই যে এখানে আমি কাপড় দিব, সেজন্য আপনারা বলছেন যে গলাটি অনেক বড় হয়েছে। তো তাদেরকে আজকে বলছি যে এই যে দেখেন গলাটি বড় হয়নি, আমি এখানে হচ্ছে এক্সট্রা কাপড় জয়েন করেছি এক কালারের। তো এখন আমি ঠিক বক্রমের চাপ সেলাইয়ের উপরে আরও একটি চাপ সেলাই দিব, দিয়ে হচ্ছে আমি এখানে গলাটি সেট করে নিচ্ছি। তো আপনারা যা আপনাদের যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার পেজে ফলো দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি যে কোনো ভিডিও ছাড়লে আপনারা হচ্ছে পেয়ে যান। তো এই গলাটি হচ্ছে আমার অনেক পছন্দের একটা গলা ছিল। আপনারা এই গলাটি কিন্তু বানানোর পরে দেখতে অনেক বেশি সুন্দর হয়, যারাই দেখে তারাই ভাবছে যে এটা রেডিমেড ছিল, এটা যে আমি সেলাই করেছি এটা বোঝাও যাচ্ছিল না। তো সবাই আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।